বাবা তখন রওনা হয়েছেন মাতৃভূমির স্বাধীনতার লড়াইয়ে গর্বের সন্তান তবু নিরাপত্তাহীনতার ভয়ে মা পায়ে হিঁটে তেরো মাইল পথ পাড়ি দিয়েছেন বাবার বাড়ির নিরাপদ সেই সাহসী সন্তান আজ তিপ্পান্ন বছরের একজন সম্মানিত আইনজীবী তবে মায়ের প্রতি তার ভালোবাসা এতটুকুও কমেনি এখনো মায়ের মুখে হাসি ফোটাতে তিনি যেন হয়ে যান পাঁচ বছরের এক দুষ্টু বালক আদালতের কঠোর নিয়মকানুন সামলানো মানুষটি মায়ের সামনে নেচে গিয়ে হাসিয়ে তুলতে দ্বিধামাত্র করেন না বলছি চট্টগ্রাম কোর্টের পরিচিত মুখ অ্যাডভোকেট তৌহিদুর রহমান খানের কথা। ইতিহাসে আম্মাজান সিনেমাটি যেমন কোটি দর্শকের দিয়েছিল তেমনি বাস্তব জীবনের টিয়ার খান ও তার মায়ের সম্পর্কের গল্প যেন সেই কল্পনার চেয়েও বেশি আবেগ ঘর তাদের গল্পে নেই সিনেমার সাজানো দৃশ্য আছে ত্যাগ সংগ্রাম আর নিখাঁত ভালোবাসা টিয়ার খানের এই যাত্রা শুরু হয় একেবারে হঠাৎ করেই একদিন কাজে থেকে বাড়ি ফিরে তিনি দেখেন তার মা নুর মন খারাপ করে চুপচাপ বসে আছেন একজন সংবেদনশীল সন্তান হিসেবে তিনি মায়ের মন ভালো করার এক অভিনব উপায় খুঁজে পান মায়ের প্রিয় করেন হঠাৎ করে সেই মুহূর্তটি ক্যামেরা বন্দী করেন তার ভিডিওটি ধরা এক মায়ের মুখে হাসি শুধু হিসেবে সংরক্ষণের জন্য তিনি ভিডিওটি সামাজিক মাধ্যমে আপলোড করেন কিন্তু সেদিনই শুরু হয় এক ভিন্ন গল্প ভিডিওটি ভাইরাল হয়ে লাখো মানুষের হৃদয়ে দোলা দেয় তিন মিলিয়নেরও বেশি ভিউ পায় ভিডিওটি এবং মানুষ অবাক হয়ে দেখে কিভাবে একজন আইন ব্যস্ততার মাঝেও মায়ের মুখে হাসি ফোটানোর জন্য এতটা আন্তরিক হতে পারেন এরপর থেকে শুরু হয় মা ছেলের এক অসাধারণ যাত্রা তিনি মায়ের সঙ্গে ধারণ করতে থাকেন মাকে নিয়ে বৃষ্টি ভেজা ছাদে যাওয়া গল্প করা। প্রতিটি দৃশ্যেই যেন দেখা যায় মায়ের প্রতি তার গভীর শ্রদ্ধা এবং স্নেহ টিয়ার খান বারবার বলেছেন তার কাছে মা শুধুই মানন তিনি যেন এক অবোধ শিশু যার প্রতিটি ইচ্ছা পূরণ করা সন্তানের দায়িত্ব কিন্তু এই জনপ্রিয়তা তিনি কখনো অর্থ উপার্জনের সুযোগ হিসেবে দেখেননি বরং তিনি জানান যদি থেকে আয় হয় তবে তা ব্যয় হবে আর্থিকভাবে অসচ্ছল মায়েদের চিকিৎসা ও সহায়তায় ভালোবাসাকে বাণিজ্যিক রূপ না দিয়ে তার মানবিকতার এক উজ্জ্বল উদাহরণে পরিণত করেছেন তিনি তার ভিডিওর অনুপ্রেরণায় অসংখ্য মানুষ তাদের বাবা মায়ের প্রতি আরো যত্নবান হয়েছেন চট্টগ্রাম কোর্টের ব্যস্ত প্রাঙ্গন থেকে ঘরে ফেরা মানুষটি প্রমাণ করেছেন পেশার কঠিন দায়িত্ব আর আজীবনের সম্পর্ক দুটিকে সমান ভালোবাসা দিয়ে আঁকড়ে রাখা সম্ভব তার গল্প কেবল মা ছেলের সম্পর্কের নয় এটি সমাজের কাছে এক গভীর বার্তা যে বয়সী বাবা মা আমাদের বোঝা নন তারা আমাদের জীবনের আশীর্বাদ টিয়ার খানের এই যাত্রা মনে করিয়ে দেয় সামান্য একটি ভিডিও সামান্য একটি হাসি তাও সমাজে ভালোবাসা ছড়িয়ে দিতে পারে বাবার সাহস আর মায়ের ত্যাগে বড় হওয়া এই আইনজীবীর গল্প আজ লাখো মানুষের চোখে জল আনে আর হৃদয়ের জায়গায় প্রশ্ন আমরা কি যথেষ্ট ভালোবাসা দিচ্ছি আমাদের বাবা মাকে আর ভিডিওর প্রতিটি প্রেম যেন নিঃশব্দে বলে ভালোবাসা দেখাতে দেরি করো না কারণ মায়ের হাসি পৃথিবীর সবচেয়ে বড় আশীর্বাদ